হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। ছেলে গেছে দেখো চুল কাটতে, ছেলে পড়ে ঠরে এলো, তারপরে আস্তে আস্তেই বলে চুল কাটতে যাবো। সেজন্য বাড়ি এলাম। বাড়ি এসে ব্যাগ ট্যাগ রেখে আবার ছেলেকে নিয়ে গেলাম চুল কাটাতে। ওর চুলগুলো বড় বড় হয়ে গেছিলো, ওই জন্য চুল কাটবে বলে বায়না করছিল। দেখো যেখানে চুল কাটতে গেছি সেই বাইরের ভিউটা তোমাদের দেখাচ্ছিলাম। যে চারিদিকে দোকান পাশার আছে, আর মধ্যখানে এই দাদা খুব ভালো চুল কাটে, সেজন্য এনার কাছেই নিয়ে গেছি। নানান জায়গায় কাটি আমরা, যেমনি দেখেছিলে লোটাসে কাটছিলাম, এবারে এই দোকানে কাটছি। আর এনারা তিন ভাই দোকান চালায়, তাই এর কাছে আমার ছেলে কাটে না, এই কাকুর কাছে। ওই কাকুর কাছে চুলটা কাটে, ভালো করে কেটে দেয়। আর উনি কথা বলতে বলতে চুল কাটছিলেন। আর ছেলেদের তো একটাই স্টাইল, চুল কাটা। চুল বড় হলেই চুল কাটতে নিয়ে চলো, সেই বায়না করে। আর সেই জন্য নিয়ে গেছিলাম। আর পরিয়ে ঠরিয়ে এসেই বললাম তাহলে চ চুলটা কাটিয়ে নিয়ে আসি, তাই জন্য গেলাম। আর এটা চুলটা কাটে দত্ত মার্কেটের ভেতরটায়। এই দাদা চুপ করে বসে আছেন, এনার কোনো কাজ নেই, আর ইনি চুপ করে বসে আছেন। আর মনসা পুজোর আগে বলেনি, মনসা পুজোর পর বললো, তাই জন্য নিয়ে গেলাম। আর পুজোর সময় তো অনেক কাজের চাপ ছিল, তখন বললেও হতো না, সেজন্য এখন বললো নিয়ে এলাম। দেখো কেমন চুল কাটা হচ্ছে। আর ও ছোটো থেকেই চুপচাপ বসেই চুলটা কাটে। তাও বৃষ্টি হচ্ছিল না, এই ভালো, বৃষ্টি হলে আর যেতে পারতাম না, আর পড়তেও বেরোনো হতো না। আর সবসময় বৃষ্টি হচ্ছে, সেখানে যাওয়াও খুব মুশকিল। আর দাদা খুব যত্ন সহকারে চুলটা কেটে দিচ্ছিলেন, দেখতেই পাচ্ছ তোমরা। আর চুল টুল কেটে চুল আঁচড়িয়ে দেয়, আবার পাউডার মাখিয়ে দেয়, সব সেলুনেই করে, কিন্তু এইখানে এই কাকু খুব ভালো কাটে। আবার এরা নাপিত তো বেশ সুন্দর করে কেটে দেয়, আর এদের কাটলে চুলও বাড়ে খুব। আর ছেলে চুল কেটে আসে তার কদিনের মধ্যেই চুল বেড়ে যায়। চুল কাটা কমপ্লিট হয়ে গেল, কেমন হয়েছে জানাবে কমেন্টে। আর দেখো চুলগুলো সব ঝেড়ে দিচ্ছিলেন উনি, ঝেড়ে ঠেড়ে তারপরে অনেকদিন পরই গেলাম এই কাকুর দোকানে, এছাড়া অন্য জায়গায় চুল কাটছিল, আজকে বললো এই কাকুর কাছেই যাব। যখন যেখানে
দেখতেই পেলে তোমরা চুল কাটতে গেছিলো, চুল টুল কেটে বাড়ি এসে ফ্রেশ হলাম, হয়েই সোজা রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে রাতের ডিনারে বানাচ্ছি কচুরি আছে, এখন শুধু বানাচ্ছি ছোলার ডাল আর পটলের তরকারি। আর যে ভাত খাবে ভাত চাপিয়েছি। আর চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। জল নারকোল দিয়ে ছোলার ডাল করেছি, আর ঠিক এরকম আস্তে আস্তে রেখেছি ডালটা। আর এখানে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে কয়েকটা পটল নিয়েছি তরকারি করবো দেখে। আর এখানে আমি মশলাও নিয়ে নিয়েছি যা যা লাগে। আর ডালটা দেখো খুব সুন্দর দেখতে হয়েছে।
ছেলে সেদিনে বলছিল যে নারকেল দিয়ে আর করো না, ওটা খেতে ভালো হয়, সে না আজকে ভাবলাম নারকেল দিয়ে একটু ডাল করি, তাই জন্য নারকেলটা ঠিক এরকম করে কেটে নিয়ে ডাল করেছি। তো চলো আবার কড়াই চাপিয়ে দিয়েছি পটলের তরকারি করার জন্য। হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, আর এইটুকু আছে। আর পটলের তরকারি করে শুদ্ধ পটল দিয়ে মাখা মাখা ঝোল টাইপের করেছিলাম, সেটাও আর এইটুকু আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আজকের মতো ভিডিও আমি এখানে যাচ্ছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই।